নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও ভালো আছি, নাই নেই, কারণ তোমাদের দাদাভাই কাল চলে যাবে। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এটা তো যাওয়া আসা তো কি বলবো আর, আমাদের ভাগ্যে যাবে আসবে এরকমটা। তো চলো, তোমাদের দাদাভাই একটু বাজারে গেছে, তো এখন বাজে প্রায় 10টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। দেখো তোমাদের দাদাভাই কি করছে, কি কাজ করছে তে বলে দেখ তো।
আবার
জুতার মধ্যে ফিতে দেয় আর কি, কারণ কালকে যাবে, তার জন্য এই প্রস্তুতি চলছে আর কি।
ফিতা, জুতো ফিতা।
আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের ব্যাগটাতে দেখো তো কি কি আছে একটু। আমি কতদিন থেকে দেখাতে চাই দেখাতে চাই, দেখাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, আয়না,
দেখি আয়নাটা দেখো একটু ভালো করে দাও। এই দেখো, হ্যাঁ চিংড়ি মানুষের আয়না আমি কিনে দিছি।
একটা কাজ ভাঙা যাচ্ছে,
এ মা, কাজ ভাঙা কাজ দেখা যায় না, না রে দেখা যায় না।
ভাঙা গাছ না, এটা খুলে গেছে। আছে এখানে আছে কাজটা, এই যেখানে লাগাই নিতে হবে, লাগালে হয়ে যাবে।
যাই হোক, ওটা
ওই শেভিং কিট, দাড়ি শেভ করা, কোলগেট, শেভিং কিট, ক্রিম আছে এখানে, ছোট তেল,
তেলটা দেখো একটু এদিকে ভালো করে।
সরষের তেল, এটা ফেস ওয়াশ,
দেখো দেখো কি ক্লিন ক্লিয়ার দেখছো, দেখো দেখো। তারপরে
নারকেল তেল,
এটা নারকেল তেল দেখো, ল্যাকমির, ও যেটা আমি প্রমোশন করছিলাম ওকে দিছি, ওটা প্রমোশনের প্রোডাক্ট।
এটা হচ্ছে ইয়া ইসে, এটা
দেখো ল্যাকমের ইউজ করে।
ব্রাশ, কোলগেট, শ্যাম্পু,
দেখো আমার শ্যাম্পু যেটা আমি দেই চুলে আর কি
সার্ফ, ইয়ে ধোয়ার জন্য।
ধোয়ার জন্য। দেখো এই একটা ব্যাগে কত কিছু আছে। ক্লিন ক্লিয়ার দেয় যাতে ফর্সা হয় তাড়াতাড়ি নাকি।
ফর্সা না, অয়েলিতে দূর করতে অয়েলি।
এ যত কিছু ইউজ করে না, আমি তার এক কান ইউজ করিনি।
বাড়ি আসলে কিচ্ছু করা না,
তো বাড়ি আসলে করা হয় না, ওখানে থাকলে তো করো না, বাড়ি থাকলে, বাড়িতে আসলে তো টাইমই পাও না।
ওখানে বাইরে টাইম পাইনি মুখ ধোয়ারও।
বুঝছো? দেখো তোমাদের দাদাভাই আমার জন্য আম আনছে। দেখো প্লাস্টিকের ভিতরে আম, এটা কোনো কথা হইলো? হ্যাঁ কি করবো, চামচ হচ্ছে আমার বর হচ্ছে ফেলা দিয়ে এসছে রাস্তায়। ম্যাঙ্গো ফ্লেভার কত?
টেস্ট অতটা নেই, টেস্ট আছে কি?
খাও একটু, খাবো না আমি এত, এতগুলো।
খাও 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 খাও।
মুখ একদম ছেঁড়া বেড়া করে ফেলছো।
দেখো আইসক্রিম খাওয়ার থেকে না নষ্ট হয় বেশি।
নাকটা মুছাবো, নাকের এই জায়গাটায়, হ্যাঁ এইখানটা।
হুম হুম কাটো, খাবো না।
সব খেয়ে আমার জন্য খালি তুমি এটা রাখলে।
দেখো কে হবে, গরম হলে তো গলে যাবে। খাও না, আমি যেমন খেলে এমন করে খাও।
এটা ঘুরতে হবে তো, তাহলে তো মজাটাই পাওয়া যাবে না।
নেও দেখি। একদম ভালো না হলো।
হ্যাঁ পেট ভরবে না। দাঁড়াও আমি এটা নিয়ে আসি। বাই।
কি বাই, যাও, তোমার সাথে কোনো কথা নেই আজকে।
আজকে তোমাদের দাদাভাইয়ের মুড একদমই ভালো না, প্লাস আমারও মুড একদমই ভালো না, প্লাস বাবা মায়েরও কারোই ভালো না আজকে। মানে কি বলতো, ভিতরে অনেক কষ্ট নিয়ে বা চোখের ভিতরে অনেক জল নিয়ে জাস্ট আর কি জলটা পড়ছে না, এরকম একটা অবস্থা আজকের দিনটা। তো চলো কি করা যাবে আর, এটাই হচ্ছে আমাদের ভাগ্য, এটাই হচ্ছে আমাদের কর্ম ধর্ম সব কিছুই বলতে পারো। তো দেখো আজকে করেছে হচ্ছে কাঁঠাল মেটে, মেটে আনতে গেছে, তো মেটে দিয়েছে অল্প কয়েকটা, তারপরে বলেছে মাংসই নিয়ে যায় এক পোয়া। তো সেই আর কি পাঁঠার মাংস দিয়ে কাঁঠালের তরকারি মা রান্না করেছে। আমি কিন্তু আজকে রান্না বান্না কিচ্ছু করিনি। তার সাথে মিষ্টি কুমড়ার ডগার আর কি একটু হালকা ঝোল ঝোল করেছে, তারপরে মাছের ডিমের বড়া করেছিল আর কি, আর মাছ করেছে। তো দেখো সেটা আর কি খাওয়া দাওয়া সবার হয়ে গেল। আর এই দিকে আমি নাড়ু করছিলাম। তো আমি না আমার বাবার বাড়ি থেকে দুটো নাড়ু মানে নারকেল নিয়ে এসেছিলাম, একটা নারকেল আমরা খেয়েছি আর একটা নারকেল ছিল। তো সেই নারকেলটা দিয়ে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য নাড়ু বানাচ্ছি, কারণ কি বলতো ওখানে নিয়ে যাবে, ওর বন্ধু বান্ধব আছে, তো ও খাবে, ওদেরকে একটু করে দিয়ে দিবে। আর একটা নারকেলের আর কতগুলো নাড়ু হয় তাই না? আর কি ওই যে বললাম যে নাড়ুগুলো ভালো করে নিয়ে যাও আর কি, খাও তুমি খাইও আর দিও তোমার বন্ধু বান্ধবদের কয়েকটা করে দিও। আমাদের এখানকার নাড়ু খেয়ে দেখবে কেমন লাগে। আর এই নাড়ুতে না একটু হালকা দুধ দেওয়া হয়েছিল, তো ওই জন্য একটু কাঁচা কাঁচা লাগছিলো। আমার শাশুড়ি মা বললো যে হালকা দুধ দিলে নাকি ভালো লাগবে, তো যাই হোক সেটাই দেওয়া হয়েছিল। দেখা যাক কেমন লাগবে। এই দেখো একটা নারকেলের এই কয়েকটা মাত্র নাড়ু হয়েছে। আর তোমাদের দাদাভাইকে সবগুলোই দিয়ে দিব, আমরা একটাও রাখবো না, কারণ দেখো আমরা তো অন্য টাইমেও খাইতে পারবো তাই না, কিন্তু তোমাদের দাদাভাই তো আর ওখানে পাবে না কোনো কিছু। তারপরে আচারও বানা হয়েছে, লঙ্কার আচার, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, এত তালের মধ্যে না তো অনেক কিছু জিনিসই শেয়ার করা হয়নি তোমাদের দাদাভাইয়ের জন্য কী কী বানানো হয়েছে। তো এই জিনিসটাই হচ্ছে শেয়ার করা হলো। এখন দেখো এখানে ঢেকে রাখবো, আর হচ্ছে কাল কিন্তু প্যাক করে দিব, মানে টিফিন বাটি হোক বা কোনো একটা জিনিসে হোক। একজন কমেন্ট করেছিল যে দাদার চাকরিটা ছেড়ে দিয়ে দেশে কিছু করতে বলো, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করাটা খুব কষ্টকর ওনার জন্য আর পরিবারের জন্য। দেখো কথাটা কিন্তু তুমি একদমই মানে ভুল বলেছো, এটা কোনো যুক্তির মতন কথা না। আর দেখো কাপুরুষ আমরা কাপুরুষের কেন পরিচয় দিব? তোমাদের দাদাভাই আজকে কষ্ট করে চাকরি পেয়েছে, তো চাকরিটা সে ভালো করে নিভাবে। আর দেখো, ও যদি তারপরে অন্য পড়াশুনো করে যদি অন্য চাকরি পায় সেটা আলাদা ব্যাপার। দেখো তোমাদের দাদাভাই টুকটাক পড়াশোনা করে, এখন জানি না যে ও আরও কোনো দিন অন্য চাকরি পাবে কি না, বা সেরকম ও নিজেকে যোগ্য করে তুলতে পারবে কি না। তবে যেটা ভগবান দিয়েছে সেটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। আর সৈনিক তো মানে কি বলবো আর, তো এই ডিফেন্সের জব তো আমারও প্রচণ্ড ভালো লাগে, তোমাদের দাদাভাইয়েরও প্রচণ্ড ভালো লাগে। তো এটা কি বলো তো, এই জবটা একটা মানুষের স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে যে এরকম একটা জব করবে। আর দেশের জন্য কাজ করা মানে কি বলো তো, সব থেকে গর্বের বিষয় যে আমি দেশের জন্য কাজ করি, আর আমার হাজব্যান্ড যে দেশের জন্য কাজ করে, সত্যি আমি খুব গর্ববোধ করি যে আমি একজন সৈনিকের স্ত্রী। তো এগুলো কথা দয়া করে আর বলবে না।
সো বন্ধুরা দেখো, আমরা দুজনে রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব বাজারে ওর কিছু খাবার নিতে, শুকনো খাবার নিতে। কারণ ও যেখানে আছে, যেখানে ডিউটিতে আছে, তো সেখানে দূর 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 তক কই দোকান নাই। তো যদি কিছু খাওয়ার হয় তো গাড়িকে বলতে হয় না, তো সেই গাড়ি আর কি মানে খাওয়ার নিয়ে আসে, এরকম একটা অবস্থায়, মানে এরকম একটা জায়গায় ও আছে। তো যাই হোক, কিছু শুকনো খাবার কিনে দিব, গিয়ে যেন 10-15 দিনের মতন ওগুলো খেতে পারে। তারপরে তো অবশ্যই এতদিন তো আর ওগুলো থাকবে না, তো তখন অবশ্যই কিনতে হবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের মনটা প্রচণ্ড খারাপ, মানে কান্দি দিবে এখন। শোনো, অনেকটা স্ট্রং হতে হয়, বুঝছো? জীবনটা কি বলতো, আমি একটু অন্যরকম। আমি তো জীবনে যদি কোনো কিক না থাকে, হ্যাঁ, তো দেখবে জীবনটা সুন্দর না। আমার জীবনে অনেক অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু, মানে এই বয়সে অনেক কিছু পার করেছি। আমি জানি আগামী তো অনেক কিছু আছে। তো যত তোমার জীবনে সমস্যা না আসবে, তুমি কোনোদিনও স্ট্রং হতে পারবে না। এটা কথা সবসময় মাথায় রাখবে।
হুম।
আর আমার বর একটু বেশি নার্ভাস, ও যেমন একটু বেশি লজ্জা পায়, হ্যাঁ, তেমন খুবই নার্ভাস।
হুম।
একটুতেই ওর হচ্ছে প্রেশার লো হয়ে যায়।
হুম।
কিছু বলো, বক্তব্য পেশ করো। আমি অনেক বক্তব্য পেশ করলাম।
না, ঠিকই বলছো।
আর জীবনটা কি বলতো, ওটাই বললাম যে জীবনে যদি সমস্যা না থাকে জীবনটা সুন্দর হয় না। মানে সমস্যার ভিতর দিয়ে সবসময় যাবে, দেখবে জীবন, আহ জীবন কত সুন্দর।
হুম।
এইভাবে মনকে সান্ত্বনা দিতে হয়, বুঝছো?
তোমরা ভেবো না আবার আমি খুবই স্ট্রং, খুব একদম স্ট্রং না, কিন্তু তোমাদের দাদাভাই মানে সামনে যদি বেশি কান্নাকাটি করি বা বেশি মন খারাপ করি, ওর আবার বেশি মন খারাপ হয়। তার জন্য ওর সামনে আমি সবসময় স্ট্রং থাকার চেষ্টা করি, যাতে ও যদি মানে ভেঙে না পড়ে ও। তো দেখো বাজারে চলে এসেছি, আর এখানে এসে ওর বন্ধুর সাথে দেখা, তো ওখানে ঘুগনি টুগনি খাওয়া দাওয়া হলো, তারপরে চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো বিরিয়ানি জামাইবাবু কিনে দিয়েছিল এক প্লেট বিরিয়ানি। তোমাদের দাদাভাইকে বলেছে খাবে নাকি, তোমাদের দাদাভাই বলেছে না, ও নাকি খাবে না। তো খাবে না, ঠিক আছে, তার জন্যই দেখো আমি খাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে আমাকে একটু হালকা খেয়ে দাও, মানে খাইয়ে দাও। তো আমি প্রথমে টেস্ট করছি, বললাম যে ভালোই আছে দেখো। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে এখন খাইয়ে দিব। আর একটা কথা তোমাদেরকে ভালো করে ক্লিয়ারভাবে বলি, মানে তোমরা শুধু সৈনিকের স্ত্রীর ঢং দেখো, ন্যাকামো দেখো, বর বাড়ি আসলে তা মানে বর একটু বেশি ভালোবাসে বা একটু বেশি আদর যত্ন করে বা বেশি বরের সাথে একটু মানে ইয়ে করি, ভিডিও বানাই, সেটাই তোমরা চোখে দেখো। কিন্তু একজন সৈনিকের স্ত্রী যে কতটা স্ট্রং বা কতটা স্ট্রাগল করে সেটা তোমরা কোনোদিনও দেখো না। যারা এই যে হেটার্স, যারা খারাপ কমেন্ট করো, দেখো একটা কথা বলি, আমাদের জায়গা না তোমরা যারা হেটার্স এই যে খারাপ কমেন্ট করো তোমরা কোনোদিনও নিতে পারবে না। আমাদের মতন সিচুয়েশনে তোমরা কোনোদিনও পড়োনি, তার জন্য তোমরা কোনোদিনও বুঝবে না যে আমাদের দুঃখ দুর্দশা বা আমরা কিভাবে থাকি, কিভাবে চলি, একটা করে রাত কিভাবে কাটে, মানে থালা ভাতের থালা সামনে নিয়েও চোখের জল পড়ে। তো দয়া করে আর এইভাবে ফৌজির ওয়াইফদের টেনে এনে দয়া করে খারাপ ভিডিও বানাবে না, আর আমাদের নিয়ে কোনো রকম মন্তব্য তোমরা করবে না। তো এটা তোমাদের বলে দিই, আজকের দিনে এই যে আজকের যে পরিস্থিতি, আজকের দিনে কি তোমাদের হাজব্যান্ডরা আছে মানে দেশের জন্য লড়ছে না আমাদের হাজব্যান্ডরা লড়ছে? তো দয়া করে বললাম যে আমরা একটু ভিডিও বানাই একটু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, যাই হোক মনকে একটু খুশি রাখার জন্য আমরা ভিডিও বানাই জন্য, এই না যে আমাদের মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট নেই। বললাম না, একজন সৈনিকের স্ত্রী মানে স্ত্রীর জায়গা নিতে গেলে তোমাদের 7 জন্ম লেগে যাবে যে আমরা কতটা স্ট্রাগল করি, কতটা মানে কি করি। তো এগুলো কথা আমি বলতে চাই না আর, মানে ভিডিও বানাই জন্য আমরা খারাপ, মানে যেসব সৈনিকের স্ত্রীরা ভিডিও বানায় তারা হচ্ছে খারাপ। দেখো এটা কথা আমি বলবো না যে সব স্ত্রীর বউরা যারা ভিডিও বানায় তারা সবাই ভালো, খারাপ না। অবশ্যই কিছু আছে যারা আর কি একটু ইয়েভাবে ভিডিও বানায়, তো তাদের কথা বাদ দাও, কিন্তু সবাই কোনোদিনও খারাপ না। আর এই যে আমার কথা বলছো, আমি একটু বেশি নাচানাচি করি আর কি, হ্যাঁ, ভিডিও বানাই জন্য আমি একদমই মানে খারাপ অন্যরকম। তো একটা কথা বলি, এই জায়গায় উঠতে গিয়ে না আমাকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। যারা আমাকে দেখে হিংসা করো, হিংসাই করে যাবে, জীবনে তোমরা আর উঠতে পারবে না, এটা কথা তোমরা একদম মনে রেখো। তো দেখো গোছগাছ চলছে রাত্রিবেলা, কারণ এগুলো গোছাতে হবে কালকে সকালবেলা। তোমাদের দাদাভাই তো একদম ফার্স্ট মর্নিংয়ে আর কি বের হয়ে যাবে, সাথে আমারও টিফিন করে দিতে হবে, রান্না করে দিতে হবে, আবার এক্সট্রা যা গোছানো গাছানো সেগুলো করে দিতে হবে বলে আমি ওকে বলছি তোমার ব্যাগটা গুছিয়েই রেখে দিই আজকে, কালকে কিন্তু আমি আর টাইম পাবো না। আর যেহেতু তোমাদের দাদাভাই এবার অল্প কিছু জামা কাপড় বা অল্প ব্যাগ নিয়ে এসেছে, খালি একটা মাত্র ব্যাগ নিয়ে এসেছে, তার জন্য কিন্তু গোছাতে অতটা টাইম লাগেনি। আর এই যে দেখো, এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আমি সেই 1 মাস আগে কিনে রেখেছি, এই যে আজকে পরলাম। তো পরে তোমাদের দাদাভাইকে দেখালাম যে কেমন লাগছে। যখন আমরা কোয়ার্টার যাব তখন এরকম কয়েকটা কিনে নেবো, ওখানে পরবো। যেহেতু আমার গ্রামে বাড়ি আর কি, এগুলো পরে দিনের বেলা এখানে ওখানে বেড়ানো যাবে না শ্বশুরবাড়িতে আর কি, শ্বশুরবাড়ি এলাকায় সবাই দেখে হয়তো বা কানা খোসা করতে পারে, আর কোয়ার্টার গেলে তো কোনো ব্যাপার না, তাই না? চলো বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটা রাখলাম। তো কাল একটা খুবই কষ্টের ভিডিও আসতে চলেছে, অবশ্যই তোমরা দেখো।